দেখুন এটি অন হয়ে গেছে এবং আমার ফোন থেকে কানেক্ট করে আমি দেখে নিচ্ছি। তো দেখুন ব্লুটুথ আমি কানেক্ট করে নিয়েছি। তো কানেক্ট করে নিয়ে এবার দেখুন, নমস্কার, Technical Bangla A S YouTube channel আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন আজকের আমার কাছে একটি jbl কোম্পানির bluetooth speaker box আছে। তো এটি টোটালি পাওয়ার অন হচ্ছে না এবং চার্জও হচ্ছে না এটিতে। তো দেখুন এটি পাওয়ার আমি অন করে আপনাদেরকে দেখাচ্ছি, টোটালি কিন্তু এটি পাওয়ার অন হচ্ছে না। এবং চার্জের যে লাইনটি আছে, তো চার্জের লাইন আমি চার্জার ইন করে দেখছি, দেখুন কোনো চার্জার মানে চার্জিং শো হচ্ছে না। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এটিকে প্রথমে খুলে নিতে হবে। তো এটিকে খুলে নেওয়ার জন্য দেখুন এর যে এই যে টিনের যে জালিটি আছে, দুই দিকে দেখুন টিনের জালি দেওয়া আছে। তো এই টিনের জালিটি সর্বপ্রথম খুলে নিতে হবে এটিতে। তো এই সাইড থেকে দেখুন আস্তে আস্তে করে ইয়ে করে নিচ্ছি আমি। তো দেখুন ফাইনালি এই জালিটিকে খুলে নিয়েছি এবং এখানে ছখানা স্ক্রু আছে, এই স্ক্রু ছটি খুলে নিতে হবে আমাদের। তো আমি স্ক্রু খুলে নিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি যে স্ক্রু আছে ছটি স্ক্রু খুলে নিয়েছি। তো এই বক্সটি খুলতে গেলে অনেক রকম সমস্যা আছে। তো এই স্ক্রু খোলার পরে দেখুন এই দুই সাইডে দুটি ক্যাপ আছে, তো ওই ক্যাপটিকে খুলে নিতে হবে। তো আমি প্রথমে স্ক্রু খুলেছি এবং ক্যাপটিকে খুলে নেবো আস্তে আস্তে। তো দেখুন ক্যাপটি খুলে নিচ্ছি আমি এখান থেকে। দেখুন আস্তে করে প্রেশার দিলাম। প্রথম অবস্থায় খুলতে গেলে একটু সমস্যা হবে। তো দেখুন এদিকের ক্যাপটি খুলে নিয়েছি এবং এই পাশের যে ক্যাপটি আছে সেটি খুলে নিতে হবে। তো দেখুন এটিকেও খুলে নিয়েছি। তো এবার দেখুন এর যে এখানে যে রাবারটি দেওয়া আছে এই রাবারটিকে তুলে নিতে হবে। তো এই রাবারটিকে আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। দেখুন রাবারটি তুলে নিয়েছি। এখানে যে রিড আছে সেই রিড এই রাবারের মাধ্যমেই কাজ হয় এবং এই সাইডে যে রাবারটি আছে এটাকেও তুলে নিতে হবে। তো দেখুন ফাইনালি আমি এই রাবারটিকেও তুলে নিলাম। এবার আস্তে আস্তে করে এটাকে ওপেন করে নিচ্ছি।
দেখুন এটি ফাইনালি আমি ওপেন করে নিয়েছি। তো দেখুন এটি পাওয়ার আসছে না টোটালি এবং চার্জ হচ্ছে না। তো সর্বপ্রথম পাওয়ার আসছে না, আগে এর যে কাজটি আছে সেটা হচ্ছে ব্যাটারি ভোল্টেজ আমাদের চেক করে দেখতে হবে। তো দেখুন ব্যাটারি লাইন এইটি আছে এবং এর যে সকেটটি এখানে লাগানো আছে, দেখুন এই যে বোর্ডটি আছে বোর্ডটিকে তুলে নিতে হবে প্রথমে। তো দেখুন এখানে যে কানেক্টারটি আছে এই কানেক্টার থেকে আমি সকেটটিকে আলাদা করে দিয়েছি এবং এই যে কানেক্টার এখানে ভোল্টেজ মেপে দেখতে হবে। তো আমি মিটারকে টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রেখে নিলাম এবং এই যে ভোল্টেজ আছে ভোল্টেজটাকে মেপে দেখতে হবে। তো কালো তারটি আমি এখানে দিয়ে ধরলাম এবং সরি ধরতে একটু অসুবিধা হচ্ছে, এবং লাল তারটি এখানে ধরলাম। দেখুন দেখুন ফোর ভোল্ট কিন্তু অলরেডি ব্যাটারিতে আছে, তার মানে কিন্তু ব্যাটারি কিন্তু ভালো আছে। তো ভোল্টেজ যখন ঠিকঠাক আছে তো সেক্ষেত্রে আর কোন জায়গায় অসুবিধা আছে সেটিকে আমাদের দেখতে হবে। তো দেখুন এর যে পাওয়ার যে বোতামটি আছে এই যে তারগুলি গেছে এবং এই যে বোর্ডটি আছে, দেখুন এই যে বোর্ডটি আছে এই বোর্ডটিকে এই বোর্ডটিতে যেখানে দেখুন এই যে পাওয়ার লাইন আছে, কারণ এইভাবে লাগানো ছিল এটি, এর পাওয়ার লাইন পাওয়ার যে সুইচটি কিন্তু এইটি, এই যে সুইচটি আছে এটি কিন্তু পাওয়ার সুইচ। তো পাওয়ার সুইচটিকে আমাদের একবার চেক করে দেখে নিতে হবে। তো দেখুন পাওয়ার সুইচ চেক করতে গেলে মিটারকে বাজার মোডে রেখে নিতে হবে এবং এই যে সুইচটি আছে এর দুই প্রান্তে টাচ করে দেখে নিতে হবে, কারণ এই দিকে এই যে প্রান্ত আছে আর এই প্রান্ত, এই দুটি প্রান্ত কিন্তু একই, ঠিক আছে, বিপ সাউন্ড দেবে। প্লাস এদিকে যেটি আছে এদিকে যেটি আছে এটাও কিন্তু বিপ সাউন্ড দেবে। সুতরাং এই পাশ আর এই পাশ দুই পাশে কিন্তু ধরতে হবে। ধরে নিয়ে হালকা আমি প্রেস করে দেখব, যদি দেখুন ওখানে বিপ সাউন্ড দিচ্ছে, এই ছেড়ে দিচ্ছি দেখুন আর কিছু হচ্ছে না, এবং চেপে ধরলে দেখুন বিপ সাউন্ড দিচ্ছে। তার মানে বুঝে নিতে হবে এই সুইচটি আমাদের ভালো আছে। এবং এখান থেকে দেখুন এখান থেকে যে পাওয়ারের লাইনটি এসছে সুইচ বরাবর, এই দেখুন এখান থেকে লাইনটি এসছে, এখান থেকে লাইনটি এসে এই দেখুন প্রথম যেটি আছে, এই যে প্রথম যে যেটি আছে সেখানে কিন্তু অ্যাড হয়েছে। তো দেখুন এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। প্রথম যে তারটি দেখুন, এখান থেকে কিন্তু তারটি অলরেডি এখানে কাটাই আছে। এই যে তারটি আছে, তারটি এখান থেকে কোনোভাবে কেটে গেছে। তো পাওয়ারে এই লাইনটি এখানে জুড়ে দিয়ে দেখতে হবে যে এই লাইনটি আমাদের পুরোপুরি আসছে কিনা। তো তো এই তারটি আমরা কেটে নিলাম। কেটে নিয়ে একবার চেক করে দেখব ভোল্টেজ, কারণ এটি পজিটিভ লাইন আছে। তো দেখুন এই তারটিতে টাচ করলাম পজিটিভ এবং নেগেটিভ। এখানে যে কোনো একটি সাইডে দেখুন এই যে গ্রাউন্ড আছে, গ্রাউন্ড সাইডে টাচ করব, এখানে আর ওয়ান ভোল্টেজ আসছে। তো যাই হোক, এই তারটিকে আগে জুড়ে নিতে হবে। তো আমি তারটি জুড়ে নিচ্ছি। তো দেখুন এই যে পয়েন্টটি আছে, এই পয়েন্টটিতে ক্লিয়ার করে নিচ্ছি। এখানে ক্লিয়ার করে নিয়ে, কারণ এই যে ছিদ্রটি আছে, এই ছিদ্রটিতে এই যে তারটি আছে, তারটিকে কিন্তু এখানে ইন করে দিয়ে সোল্ডার করে দিতে হবে। তো আমি ছিদ্রটি ক্লিয়ার করে নিলাম এবং এই যে তারটি আছে তারটিকে এর ভেতরে ইন করে দিয়ে সোল্ডার করে দেবো। তো দেখুন আমি এর ভেতরে ইন করে দিলাম। তো দেখুন এখানে আমি সোল্ডার করে দিলাম। তো দেখুন এই সমস্ত ব্লুটুথ স্পিকারে যে সমস্ত সমস্যাগুলি হয়, বেসিক্যালি খুব সাধারণ ফল্ট হয়। কোনো জায়গায় তার কেটে গেছে, কোনো জায়গায় ব্যাটারিতে চার্জ নেই, সেক্ষেত্রে বুস্টিং করে দিলে হয়ে যায়। কিন্তু কি এর সাধারণ যে স্টেপগুলো আছে, স্টেপগুলোকে আপনাকে জানতে হবে। সেই স্টেপগুলো আপনি যদি জেনে যান তো সেক্ষেত্রে খুব সহজেই বাড়িতে বসে আপনারা repair করে নিতে পারবেন। তো ফাইনালি আমি এটি জুড়ে নিয়েছি এবং এর যে ব্যাটারি কানেক্টার আছে দেখুন, আমি সকেটটিকে ইন করে দিচ্ছি এখানে, কারণ ব্যাটারি লাইনটি এখানে দিয়ে দিচ্ছি লাইনটি। তো দেখুন ফাইনালি আমি এই যে তারটি আছে তারটি জুড়ে নিয়েছি এবং ব্যাটারি লাইনটি দিয়ে দিয়েছি। তো এবার প্রেস করে দেখব এটি অন হচ্ছে কিনা। তো দেখুন এটি প্রেস করে ধরেছি আমি। তো দেখুন প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু এই সেটটি অন হয়ে গেছে। তো আরেকবার আমি প্রেস করে ধরবো, দেখি অফ হচ্ছে কিনা। তো দেখুন এটি অফ হয়ে গেছে। তাহলে ফাইনালি আমাদের এই সেটটি কিন্তু অন হয়ে গেছে। তো এবার আমাদের যেটি করতে হবে, দেখুন এতে যেহেতু চার্জ হচ্ছে না, তো চার্জের যে সকেটটি আছে দেখুন এখানে সকেটটিতে আমি চার্জার ইন করে দেখছি এবং ভোল্টেজ মেপে দেখতে হবে এটিতে যে আদৌ ভোল্টেজ উঠছে কিনা। তো দেখুন এটি অনেক ক্ষেত্রে লুজ হচ্ছে এটি।
দেখুন এখন কিন্তু এটাতে চার্জ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু চার্জ হচ্ছে। তো অনেক সময় কি হয়, যে সকেট থাকে সকেটগুলোতে সালফার পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চার্জ হয় না, একটু ক্লিয়ার করে দিলে হয়ে যাবে। তো আপনারা এটিতে কি করবেন, এই থিনার নিয়ে নেবেন। দেখুন এই থিনার নিয়ে নেবেন এবং এই থিনার একটা তুলো নিয়ে নেবেন, অল্প পরিমাণে তুলো নিয়ে নেবেন। এটি তুলো নিয়ে এখানে সাবধানে একটি সরু কিছু দিয়ে, সূচ কিংবা অন্য কোনো কিছু দিয়ে হালকা করে ঢুকিয়ে দেবেন এখানে, ঠিক আছে। ঢুকিয়ে দিয়ে হালকা একটু পরিষ্কার করে নেবেন এটিকে। তো দেখুন ফাইনালি আমি এটি পরিষ্কার করে নিয়েছি এবং ব্লোয়িং মেশিন দিয়ে হালকা হিট দিয়ে এটিকে ড্রাই করে নিতে হবে। তো এটা ড্রাই করে নিয়েছি আমি। তো আরেকবার দেখুন আমি চার্জ দিয়ে দেখছি, কারণ আগের বার দিচ্ছিলাম তখন হচ্ছিল না এটি। এখন দেখুন এটি ইন করার সঙ্গে সঙ্গেই কিন্তু চার্জ হচ্ছে এটি। তো ফাইনালি এটিকে এবার একবার মেমোরি দিয়ে চেক করে দেখে নিতে হবে যে মেমোরি চলছে কিনা। তো দেখুন ফাইনালি এবার এটি রেডি হয়ে গেছে। তো এবার এটিকে অন করে নিয়ে আমাদের চেক করে দেখে নিতে হবে। তো দেখুন আমি পাওয়ার বোতামটিকে অন করে নিচ্ছি। দেখুন এটি অন হয়ে গেছে এবং আমার ফোন থেকে কানেক্ট করে আমি দেখে নিচ্ছি। তো দেখুন ব্লুটুথ আমি কানেক্ট করে নিয়েছি। তো কানেক্ট করে নিয়ে এবার দেখুন, তো দেখতেই পেলেন এটি কত সুন্দর চলছে। তো ফাইনালি এবার এটিকে আমাদের লাগিয়ে দিতে হবে, কারণ আমাদের টোটালি পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই সমস্ত কাজে যদি কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো। তো চলুন এটিকে লাগিয়ে নিই। বক্সটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার যে জালিটি আছে, তো সেই জালিটিকে এখানে আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি।
তো জালিটি অলরেডি লাগিয়ে দিয়েছি এখানে। তো এবার যে রাবারগুলি আছে রাবারগুলিকে লাগিয়ে দিতে হবে। তো রাবারগুলিকে এখানে আমি অ্যাটাচ করে দিলাম। এবং এটি দেখুন পাওয়ারের লাইন আছে, এটি পাওয়ারের লাইন, পাওয়ারের লাইন এই সাইডে আছে। তো আমি এইভাবে এটিকে বসিয়ে দিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি এটিকে বসিয়ে দিলাম। তো ফাইনালি এটি লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে সেট আপটি। তো এবার দেখুন আমি এটিকে অন করে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অন করে গান চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।